আজ আমরা পড়ব রাইবোজোম এবং অজীবীয় বস্তুসমূহ। অজীবীয় বস্তুকে বলা হয় ইংরেজিতে ইনক্লুশন বডিজ। অজীবীয় বস্তু কি? কোষের মধ্যে কিছু এরকম বস্তু থাকে, এরা ঠিক কোষীয় অঙ্গাণুও নয় এবং অন্য কিছুও নয়, এরা এক ধরনের সঞ্চয় পদার্থ হিসেবে থাকে। মানে কোষে যখন কিছু অতিরিক্ত প্রোটিন থাকে বা লিপিড থাকে, সেগুলো এরকম দলার মতো থাকে, পুঞ্জীভূত থাকে। তো তাদেরকে বলা হয় অজীবীয় বস্তু বা ইনক্লুশন বডিজ। এটা লিপিড হতে পারে, প্রোটিন হতে পারে এবং অন্যান্য যে কোনো পদার্থ হতে পারে। সায়ানোফাইশিয়ান গ্র্যানিউলস হয়, তারপরে গ্লাইকোফাইশিয়ান গ্র্যানিউলস হয়, এরকম অনেক ধরনের ইনক্লুশন বডিজ বা অজীবীয় বস্তুর কথা আমরা জানতে পারবো। শুরু করা যাক তবে, যে প্রোক্যারিওটিক কোষে রাইবোজোম, আচ্ছা আর রাইবোজোম তো আমরা জানি যে রাইবোজোম হচ্ছে এক ধরনের কোষীয় অঙ্গাণু। রাইবোজোমের কিন্তু কোনো পর্দা থাকে না, রাইবোজোম পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু, পর্দাবিহীন হয় রাইবোজোম। প্রোক্যারিওটিক কোষে রাইবোজোম কোষের প্লাজমা পর্দা সংলগ্ন থাকে। আচ্ছা, এবার স্পেসিফিক্যালি প্রোক্যারিওটিক কোষের বলা হচ্ছে, আমরা জানি দুই ধরনের কোষ হয়, প্রোক্যারিওটিক আর ইউক্যারিওটিক কোষ। তো প্রোক্যারিওটিক আর ইউক্যারিওটিক কোষ। প্রোক্যারিওটিক কোষে রাইবোজোম কোথায় থাকে? প্রোক্যারিওটিক কোষে রাইবোজোম প্লাজমা পর্দার কাছে থাকে, এরকম প্লাজমা পর্দার কাছে রাইবোজোম প্লাজমা পর্দা সংলগ্ন এরিয়াতে থাকে। এদের আকার প্রায় 15 ন্যানোমিটার থেকে 20 ন্যানোমিটার পর্যন্ত। ইম্পর্টেন্ট, রাইবোজোমের আকারটা মনে রাখতে হবে যে 15 ন্যানোমিটার থেকে 20 ন্যানোমিটার। এবং এরা 50S এবং 30S এই দুটি অধ এককের সমন্বয়ে গঠিত হয়। এই অধ একক দ্বয় যখন একসঙ্গে যুক্ত থাকে তখন 70S prokaryotic ribosome গঠন করে। তাহলে সহজ কথায় যদি বলি তো রাইবোজোম হচ্ছে এক ধরনের পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু যা প্রোক্যারিওটিক এবং ইউক্যারিওটিক উভয় কোষেই পাওয়া যায়। আগেই জানিয়ে রাখি, প্রোক্যারিওটিক কোষে প্লাজমা পর্দা সংলগ্ন অঞ্চলে রাইবোজোম এরকম পাওয়া যায়। আর ইউক্যারিওটিক কোষে আরও আমরা কিছু জানতে পারবো যে ইউক্যারিওটিক কোষে এরকম সাইটোপ্লাজমের মধ্যেই রাইবোজোম থাকে, আবার কিছু কিছু কোষীয় অঙ্গাণুর ভেতরেও পাওয়া যায়, আমরা পরে জানতে পারবো। আর রাইবোজোম কিভাবে তৈরি হয়? রাইবোজোমের গঠন হচ্ছে রাইবোজোম দুটো অধ এককের সমন্বয়ে তৈরি হয়, মানে এরকম একটা পদার্থের গঠন থাকে আর এরকম একটা পদার্থের গঠন থাকে। এই দুটি গঠন একসাথে যুক্ত থেকে রাইবোজোম গঠন করে। তাই বলা হয়েছে দুটি অধ একক, এক একটিকে অধ একক বলে, মানে সাব ইউনিট। অধ এককের ইংরেজি হচ্ছে সাব ইউনিট, সাব ইউনিট। এবার মনে রাখবো যে প্রোক্যারিওটিক কোষে 70S ribosome পাওয়া যায় আর ইউক্যারিওটিক কোষে 80S ribosome পাওয়া যায়। এই যে 70S ribosome, এটি কোন দুটি অধ এককের সমন্বয়ে তৈরি হয়? 50S আর 30S। আর ইউক্যারিওটিক কোষের যে 80S ribosome, সেটা তৈরি হয় 40S plus 60S অধ এককের সমন্বয়ে। এখানে মনে হতে পারে 50 30 যোগ করলে তো 80 হওয়ার কথা, কিন্তু এটা যোগ নয় এখানে, বা এটা কোনো কেজি বা গ্রামের মতো ওয়েটও নয়। এস হচ্ছে একটা একক, এদের সেডিমেন্টেশন একক বলা হয়। এটা রাইবোজোমের গঠনের একটা একক। এই দুটো একক মিলে যে গঠনটা তৈরি হয় প্রোক্যারিওটিক কোষের রাইবোজোম, তাকে আমরা প্রকাশ করি 70S দিয়ে। আর ইউক্যারিওটিক কোষে 80S পাওয়া যায়, যেটার দুটো সাব ইউনিট আলাদা করলে দেখা যায় একটা 40S আর একটা 60S। তাহলে রাইবোজোম, আর রাইবোজোম কি? রাইবোজোম হচ্ছে প্রোটিন সংশ্লেষের স্থান। রাইবোজোমের কাজ কি? রাইবোজোম প্রোটিন সংশ্লেষ করে। একটা কোষে যত প্রোটিন সংশ্লেষের কাজ থাকে তা করে হচ্ছে রাইবোজোম। সেই জন্য রাইবোজোমকে বলা হয় প্রোটিন ফ্যাক্টরি। ভীষণ ইম্পর্টেন্ট, প্রচুর কোয়েশ্চেন আসে যে রাইবোজোম কোন কোষীয় অঙ্গাণুকে বলা হয় প্রোটিন ফ্যাক্টরি। অনেকগুলো রাইবোজোম একটি এমআরএনএ এর সঙ্গে যুক্ত থেকে একটি শৃঙ্খল গঠন করতে পারে, যাকে পলিজোম বা পলিরাইবোজোম বলা হয়। কোষে যখন প্রোটিন সংশ্লেষ হয়, এমআরএনএ এর কোডগুলোকে পড়ার জন্য, এগুলো পরে আমরা, এটা আছে ক্লাস 12-এর বায়োলজিতে আছে, যে এইটা যদি একটা এমআরএনএ হয়, তার কোডগুলোকে পড়ার জন্য, এর মধ্যে কিছু কোড থাকে, কোডন, সেগুলোকে পড়ার জন্য রাইবোজোম আসে, সেগুলোকে পড়ে পড়ে রাইবোজোম প্রোটিন সংশ্লেষে সাহায্য করে, সেগুলো আসে। তো এই এমআরএনএ যখন কোষের ভেতরে তৈরি হয়, তখন যত কোষের ভেতরে রাইবোজোমগুলো আছে, এই যে রাইবোজোমের দুটো অধ একক এভাবে জোড়া লেগে যায়, একটা অধ একক এভাবে আসে আর একটা অধ একক এভাবে আসে, এভাবে রাইবোজোম জোড়া লেগে যায়।
আর জোড়া লেগে গিয়ে এভাবে এমআরএনএ কে ছেঁকে ধরে এবং একটা শৃঙ্খলের মতো এরকম স্ট্রাকচার তৈরি করে। এই স্ট্রাকচারটার নাম হচ্ছে পলিজোম বা পলিরাইবোজোম। ইম্পর্ট্যান্ট। এটি একটি পলিজোমের রাইবোজোমগুলো এমআরএনএ এর বার্তা অনুসারে প্রোটিন সংশ্লেষ ঘটায়। তাহলে রাইবোজোম কি আমরা বুঝে গেলাম। তাহলে রাইবোজোমের ক্ষেত্রে আমাদেরকে কি কি পয়েন্ট মনে রাখতে হবে? আমাদের মনে রাখতে হবে যে রাইবোজোম একটা পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু। রাইবোজোম প্রোক্যারিওটিক কোষে প্লাজমা পর্দা সংলগ্ন অংশে থাকে। ইউক্যারিওটিক কোষে কোথায় থাকে বলা নেই, আমি বলে দিচ্ছি, সাইটোপ্লাজমে থাকে। আরও কিছু কোষীয় অঙ্গাণু হয় ইউক্যারিওটিক কোষের, মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট, তাদের ভেতরেও পাওয়া যায়, এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়েও পাওয়া যায়। রাইবোজোমের আকার 15 ন্যানোমিটার থেকে 20 ন্যানোমিটার। প্রোক্যারিওটিক কোষে রাইবোজোম 70S, eukaryotic কোষে 80S। বইয়ে 70Sটাই আছে, 70Sটাই আমরা মনে রাখি। 70S কি কি অধ একক? রাইবোজোম সবসময় দুটি অধ এককের সমন্বয়ে গঠিত হয়। কি কি অধ একক থাকে 70S এ? 50S আর 30S। ঠিক আছে। রাইবোজোমের কাজ কি? প্রোটিন সংশ্লেষণ করা, সেজন্য রাইবোজোমকে প্রোটিন ফ্যাক্টরি বলে। রাইবোজোম এমআরএনএর সঙ্গে যুক্ত হয়ে একটা শৃঙ্খল তৈরি করে, যাকে বলা হয় পলিজোম বা পলিরাইবোজোম। পলিরাইবোজোম কি করে? রাইবোজোমের যা কাজ সেটাই, প্রোটিন সংশ্লেষ। এবার আমরা দেখব ইউক্যারিওট অজীবীয় বস্তুসমূহ। অজীবীয় বস্তুসমূহ। অজীবীয় বস্তু প্রোক্যারিওটিক কোষে পাওয়া যায়। প্রোক্যারিওটিক কোষের সঞ্চিত বস্তু কোষের সাইটোপ্লাজমে অজীবীয় বস্তু হিসেবে জমা থাকে। এর অর্থ কি? যে অজীবীয় বস্তু প্রোক্যারিওটিক কোষেই পাওয়া যায় কেবল। প্রোক্যারিওটিক কোষে যেই সঞ্চিত বস্তু, আমি যেগুলো বললাম, যেগুলো বস্তু সঞ্চিত থাকে, হয়তো ভবিষ্যতে কোনো কাজে লাগতে পারে, হয়তো কিছু লিপিড জমা রেখে দিয়েছে বা কিছু প্রোটিন কার্বোহাইড্রেট জমা রেখে দিয়েছে ভবিষ্যতে এনার্জিতে কাজে লাগবে বলে, বা অন্য কিছু পদার্থ জমা রেখে দিয়েছে ভবিষ্যতে ইউজ করবে বলে, স্টোরেজ করছে আর কি, সঞ্চয় করে রেখেছে, সঞ্চিত বস্তু। তো সেক্ষেত্রে বস্তুগুলো যেভাবে জমা থাকে কোষের সাইটোপ্লাজমের মধ্যে এরকম জমা থাকে, তাদেরকে বলে অজীবীয় বস্তু। এগুলো কোনো প্রকার পর্দা দ্বারা আবৃত থাকে না, এগুলো কোনো প্রকার পর্দা দ্বারা আবৃত থাকে না এবং সাইটোপ্লাজমে মুক্ত অবস্থায় থাকে। বোঝা গেল?
এদের কোনো পর্দা থাকে না এবং এরা সাইটোপ্লাজমে মুক্ত থাকে। উদাহরণ কি? ফসফেট দানা, মানে ফসফেট এরকম যদি কোষের মধ্যে জমা থাকে তখন সেগুলোকে বলবো ফসফেট দানা। সায়ানোফাইশিয়ান দানা, সায়ানোফাইশিয়ান এক ধরনের পদার্থ। গ্লাইকোজেন দানা, গ্লাইকোজেনও এক ধরনের শর্করা, গ্লাইকোজেন এভাবে জমা থাকতে পারে অজীবীয় বস্তুরূপে। নীলাভ সবুজ শৈবাল এবং বেগুনি সবুজ সালোক সংশ্লেষকারী যে ব্যাকটেরিয়াগুলো, সেগুলোতে গ্যাস গহ্বর দেখা যায়। এটা অজীবীয় বস্তুর সম্পর্কিত কোনো তথ্য নয়, এটা গহ্বরের কথা পরে বলছি। আমাদেরকে যেখানে এটা মনে রাখতে হবে, এখান থেকে যেটা ইম্পর্টেন্ট আছে যে উদাহরণ কি অজীবীয় বস্তুর, ফসফেট দানা, সায়ানোফাইশিয়ান দানা, গ্লাইকোজেন দানা। এবং প্রোক্যারিওটিক কোষের সঞ্চিত বস্তু হয় অজীবীয় বস্তু। কোথায় থাকে? সাইটোপ্লাজমে থাকে, কোনো পর্দা থাকে না, আর সাইটোপ্লাজমে কিন্তু এরা মুক্ত অবস্থায় থাকে। আর এখানে টোটালি আলাদা একটা জিনিস কি? গ্যাসগহ্বর। গ্যাসগহ্বর কি? এদেরকে আমরা জেনারেলি জানি ভ্যাকুওল নামে, এদের নাম হচ্ছে ভ্যাকুওল। এটা যদি একটা কোষ হয়, এই ধরলাম এটা সাইটোপ্লাজম, এর ভেতরে এরকম নিউক্লিয়াস আছে, বা যদি প্রোক্যারিওটিক কোষ হয় নিউক্লিয়াসটার কোনো স্ট্রাকচার থাকবে না, এরকম থাকবে। আর জিনিসপত্র আর বাকি যা থাকে, রাইবোজোম, অজীবীয় বস্তু যা যা থাকে। তো কোষের ভেতরে মাঝে মাঝে একটা এরকম বায়ুর গহ্বর থাকে। আমাদের যেমন জলের ভেতরে অনেক সময় বুদবুদ দেখতে পাই আমরা, সেরকম এই কোষগুলোর ভেতরেও কিছু কিছু বায়ুর গহ্বর থাকে, মানে এর ভেতরে কোনো পদার্থ থাকে না, এক ধরনের তরল থাকে, গ্যাস থাকে না, ঠিক তরল থাকে, কিন্তু এরা ঠিক মানে সাইটোপ্লাজম ধারণ করে না, এদের ভেতরে এক ধরনের গহ্বরের মতো থাকে এরা, এদেরকে ভ্যাকুওল বলে। তো ইউক্যারিওটিক কোষে তো থাকেই, উদ্ভিদ কোষে প্রচুর বড় বড় গহ্বর থাকে, ভ্যাকুওল থাকে, প্রাণী কোষেও থাকে। প্রোক্যারিওটিকদের কথা এখানে বলেছে যে নীলাভ সবুজ শৈবাল এবং বেগুনি সবুজ সালোক সংশ্লেষকারী ব্যাকটেরিয়াতে গ্যাসগহ্বর আছে। এখানে গ্যাসগহ্বর বলে দিয়েছে সেজন্যে, মানে গহ্বরের ভেতরে গ্যাস থাকবে, গহ্বরের ভেতরে গ্যাসও থাকতে পারে, তরলও থাকতে পারে, কিন্তু নীলাভ সবুজ শৈবাল বেগুনি সালোক সংশ্লেষকারী ব্যাকটেরিয়াতে এই গহ্বরগুলোর ভেতরে গ্যাস থাকে, অর্থাৎ গ্যাসগহ্বর দেখা যায়।